এই ভিডিওতে আমার আরব এমিরাত থেকে একটা এমিরাতি ফ্রেন্ডের সাথে একটা এমিরাতি ট্রেডিশনাল রেস্টুরেন্টে কিছু ঐতিহ্যবাহী এমিরাতি খাবার খেতে ইফতার করতে গেলাম।
After iftar, you need this coffee, Arabic coffee.
আমি এখন দুবাইতে আছি, এখন রোজা চলতেছে। আর আজকের দিনটা স্পেশাল, কারণ আমি আজকে হচ্ছে এখানকার একটা লোকাল এমিরাতি ভদ্রলোকের সাথে ইফতার করব, যে ওখানকার কন্টেন্ট ক্রিয়েটার। এবং এটা স্পেশাল কারণ আমি দুবাইতে 10 দিনের মতো থাকার পরও একজন মানুষের সাথে আমার এখন ঠিক মতো কথা হয় নাই যে অ্যাকচুয়ালি এখানে বড় হয়েছে। যাদের সাথে কথা হয়েছে বেশিরভাগই অন্য দেশ থেকে এসে এখানে কাজের জন্য এসে থাকতেছে, এক্সপ্যাটস যেটা বলতে পারেন। সো খুব এক্সাইটেড। এই দেশের ডেমোগ্রাফিকটা খুব ইন্টারেস্টিং। আগের ভিডিওতে বলছিলাম যে 90% মানুষ এখানকার বেসিক্যালি অন্য দেশ থেকে এসে এক্সপার্ট, এখানকার লোকাল মানুষ অ্যাকচুয়ালি হচ্ছে 10%। সো আমরা এখন দুবাইয়ের ওল্ড টাউনে গিয়ে একটা ক্লাসিক এমিরাতি রেস্টুরেন্টে গিয়ে ইফতার খাবো। এখন চলে আসছি কিয়ানির সাথে, যার ব্যাপারে একটু কথা বলতেছিলাম। এখন আমরা ওল্ড টাউনের মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছেন, সামনে দেখতেছি ইফতার প্রিপেয়ার করতেছে বেসিক্যালি, যাতে যাদের ফ্রি খাবার দরকার তারা এখানে এসে ইফতার খেতে। একটা জিনিস আমি খেয়াল করি নাই, কিন্তু আমার পাশে হচ্ছে মসজিদ একটা, ইফতার করে এরিয়াটার পাশে মসজিদ। আমাকে বললো আমার বাংলাদেশি ভাই, দেখা হলো একজনের সাথে। সো ওল্ড টাউনের মধ্যে হেঁটে যাচ্ছি আর দেখলাম একটা Bedouin tent and camel area এখানে বানায় রাখছে। ট্রেডিশনালি কীরকম এখানে জিনিসটা দেখতে থাকতো। রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছি শেষমেশ। একটা স্পেশাল টাইপের রুটি বানাচ্ছে এখানে চোখের সামনে। তো এটা এক ধরনের স্পেশাল রুটি যেটার নাম হচ্ছে রিগাগ, যেটাকে বেসিক্যালি এরকম একটা প্যানের মতো জায়গায় রুটির ডোটাকে গরম করে তারপর বানায়। তারপর এটার উপর কিছু চিজ বা পনির মাখে বেসিক্যালি তারা, অ্যান্ড তারপর এটা পুরোপুরি ফ্রাই হয়ে গেলে এটাকে ভাঁজ করে দুই ভাগে। তারপর ভাঁজ করার পরে পুরো জিনিসটাকে পিৎজার মতো কেটে কেটে এরকম পিস দিয়ে বানায়, দেখতে অনেকটা ক্রেপের মতো। তারপর এটা একটা স্পেশাল ভার্সন আছে রিগাগের, যেটা আরো মজার লাগলো। প্রথমে একটা ডিম ফাটারের উপর দেয়, তারপর ডিমটাকে পুরোপুরি বিছায়, তারপর চিজ অবভিয়াসলি দেয়, তারপর দিয়ে একটা ইন্টারেস্টিং সস দিল, দেখতে সালাচা ঝাল সসের মতো, কিন্তু এটা তো বেশি ঝাল খায় না, অন্য কিছু হবে। তার উপর দিয়ে একটা চিপস ঢাললো, দেখুন একটা মানে ডোরিটো চিপস লাগে ওটার মতো দেখতে। তারপর আবার এটাকে ভাজ করে সার্ভ করে। আমাদের টেবিলে আমাদেরকে বসাইছে এন্ড কিছু খেজুর এখানে। এখানে আমার ফ্রেন্ড কিয়ানিকে বিশ্বাস করতেছি অর্ডার করার জন্য ঠিক ইফতার, কারণ যেহেতু ও এখানকার লোকাল, আমি জানি না।
اختار واحدة.
We had one lamb.
This is the lamb top lamb
Wow. Emirati or yogurt.
Yogurt sauce, tomato sauce, but a little bit spicy.
yogurt sauce,
Spicy. He loves the spicy.
tomato sauce, spicy. এখানে যেভাবে খাবারটাকে সার্ভ করেছিল হচ্ছে আমার পুরো ইফতারের মধ্যে ফেভারিট জিনিসগুলোর মধ্যে একটা। This is so much food. <laughs>
Yeah, I thought maybe it's gonna be small because the price was very less.
Smaller, yeah. Yeah.
Fried onion, some nuts, and lamb on the middle. What do you call this one? Yeah, yeah, kishmish and Bangladesh kishmish.
Kishmish. <laughs> In Bangla, that's what we call it.
Okay, that's the raisin.
Raisins, yeah.
Something else coming.
You are going to finish this all before you leave here this place.
Is this the halim?
<laughs> Halim, yes.
Halim. Oh my God.
شو موجود في الحليم؟
এখানে এতগুলা খাবার দিছে আর এত সুন্দর মজার খাবার দেখে মনে হচ্ছে। তো মেইনলি হচ্ছে স্টাফড ল্যাম্ব বা ভেড়া বেসিক্যালি। অ্যান্ড এটা খুবই ইন্টারেস্টিং ভাবে রান্না করছিল। ভিতরে রুটিটা একটা বলের মতো বানানো ছিল, ওখান থেকে কেটে ফুলের মতো বের করলো। সাথে এখানে ফ্রাইড অনিয়ন, বিভিন্ন বাদাম, কিসমিস, যেটার আরবি নাকি কিসমিস জানতে পারলাম। অ্যান্ড সাথে হচ্ছে চিকেন মাছবুস, যেটা হচ্ছে এক ধরনের মানে দেখতে বিরিয়ানির মতো কিন্তু অন্যরকম। এটা স্লো কুক করে বেসিক্যালি অনেকক্ষণ ধরে। এর ভিতরে অনেক সবুজ জিনিসপত্র আছে। অ্যান্ড তার সাথে এক ধরনের হালিম। অ্যান্ড এই হালিম কিন্তু বাংলাদেশের হালিমের মতন কিছুই না, এটা ঝাল নাই। এটাও চাল, তারপর হুইট ময়দা, তারপর মাংস দিয়ে অনেকক্ষণ ধরে 1 ঘন্টা ধরে মিলায় মিলায় তারপর নরমটা সার্ভ করে। How is it? <laughs>
Well, this is really good. I want to serve you. <laughs> Yeah, the first lamb, the big part of lamb.
Thank you. Oh wow. <laughs> That's a lot of lamb, yeah.
Yeah, I will give you chili. The chili so our guests can run away fast.
বলতে বলে গেছিলাম, কিন্তু ইয়োগার্ট সসের সাথে দিছে আর টমেটো সস দিছে, যেটা একটু ঝাল হওয়ার কথা। অনেক এক্সাইটেড এটা খাওয়ার জন্য। This is really good. This is new, the nuts, like this kind of flavor.
The other lamb, yeah.
Yeah, this I'm not used to this. This is really nice. এটা খুবই ইউনিক একটা টেস্ট। ভিতরে বিভিন্ন ধরনের বাদাম আছে, ক্যাশু নাটস, মিক্সড নাটস। এটা এই ল্যাম্বের সাথে ভাতের সাথে একটা নতুন ফ্লেভার অ্যাড করছে, যেটা আমি এখনো খাইনি। খুবই মজার, খুবই নরম।
All good?
Amazing. Yeah.
Perfect. Enjoy your meal.
Thank you.
Thank you so much.
এত ভালো এটা। বিভিন্ন ধরনের বাদামগুলা সুন্দরভাবে দেখতেছেন।
Is it spicy or no? Not yet. You have to go.
Not really.
If no spoon, no problem with your hand.
<laughs> তো ইয়োগার্টটাকে দিচ্ছি, হচ্ছে স্পাইসি টমেটো সস।
يا ابو طبيله يا ابو طبيله، يصاح الناس كل ليلة يا ابو طبيله، يا الليلة في كل ليلة يا ابو طبيله.
তো এখানে একজন ভদ্রলোক আছে আব্দুল্লাহ আল ফাহিদি নামের, যে হচ্ছে এখানকার চিফ এন্টারটেইনার এবং তার কাজ হচ্ছে এখানে ঘুরে ঘুরে ঢোল পিটায় এন্টারটেইন করা গেস্টদেরকে।
We don't enjoy.
I want to try the makbush a little bit.
Let me put for you. This is the.
So মাকবুশটা খুবই ইন্টারেস্টিং। তো টেস্ট অনেকটা আমি বলবো যে বিরিয়ানির সাথে মিলে আছে, কারণ এটা আস্তে আস্তে কুক করে পুরো জিনিসটাকে, চিকেনটাকে স্টিম করে ভিতরে ফ্লেভারটা যায়। আর মাঝে মাঝে কিসমিসও আছে, মিষ্টি অনেক।
Oh, you eat your chili.
Oh, yeah.
Yeah, you like it?
Yeah.
Oh my God, that's spicy.
Okay, এখন হালিমটা খাচ্ছি।
It's called Halim, but it's nothing like the <laughs> Halim, yeah, Bangladeshi Halim, yeah.
Nothing like that.
Nothing like, yeah. বাংলাদেশে যে হালিম আছে সাথে এমিরাতি হালিমের কোনো সম্পর্কই নাই। এখানে কোনো ঝাল নাই, কিন্তু ভিতরে মাংসের টেস্ট পাবেন, গমের টেস্ট পাবেন, ভাতের টেস্ট পাবেন, সব মিলে একটা মানে পেস্ট টাইপের একটা জিনিস বানায়। বাংলাদেশের মতো ওরকম অত হেভি ফ্লেভারটা নাই বলতে পারেন।
مو باي قهوة بعد، هاي القهوة قهوة عالمية.
مال تمر ولا بدون تمر؟
لازم ويا التمر حبيب قلبي، حبيب التمر موجود.
التمر حبيبي الله يحفظك.
After iftar you need this coffee, Arabic coffee.
Yes. Arabic coffee?
You wait traditional coffee with cardamom and saffron, the rose water.
Shukran. Wow. Wow, yeah.
Goes inside your brain and just
No. This is different. This is good. <laughs> Like, yeah, this is really good.
yeah.
Round two জন্য ডেফিনেটলি আরেকটা খাচ্ছি। Yeah, the rose water.
Smell it first and then burn out.
This is wow. So এটা একটা ইন্টারেস্টিং ট্রেডিশন। কফি সার্ভ করার পরে এখানে দাঁড়ায় থেকে ওয়েট করে যে কফিটা শেষ হবে, কারণ শেষ না হওয়ার পরে যদি আরও দরকার হয় তখন সার্ভ করবে, কিন্তু শেষ করার পরে যদি এরকম করি তাহলে মানে শেষ হয়েছে, তারপর সে যাবে। আমি যতক্ষণ মধ্যে কফি শেষ না করতেছি এই ভদ্রলোক সাথে দাঁড়ায় থাকবে। So it's like this, okay.
You have to shake it. Yes. Yeah. And then it's
তো আমরা খাবারটা পরের জন্য দিচ্ছি, কারণ এতখানি খাবার জীবনে একটা মানুষ খেয়ে, দুইজন মানুষ মিলে খেয়ে সামলাতে পারবে না। সো রাতে পরে খাবো। আমাদের খাবার শেষ করলাম আল খাইমা হেরিটেজ রেস্টুরেন্ট থেকে। অবভিয়াসলি আমরা খাবারটা পুরো শেষ করতে পারি নাই, সো একটা টেক অ্যাওয়ে ব্যাগে নিছি। লাস্টে একটা বড় thank you Kiani তো একটা food specialist.
welcome. You're welcome. How to say you're welcome in Bangladesh?
স্বাগতম, নো, ধন্যবাদ, আসার জন্য ধন্যবাদ।
So thank you for coming.
It's hard like to say, yeah, it's very, yeah.
I'm sorry. He will do the voiceover.
I'll translate করে দিব।
It will.
<laughs> Yeah, I'll do the voiceover.
<laughs> Thank you so much for coming.
But yeah.
I really appreciate it.
Oh, no, thank you for having me, man. I appreciate that so much.
You don't do the tea part on the charcoal and serve.
I've never seen that.
So yeah, this is in every home they have this kind of every home.
No. Every home.
It's sugar.
Sugar.
Yeah, it's brown sugar and normal sugar.
Brown sugar.
This is a tea directly from charcoal.
With the mint.
And the mint.
Yeah, and the cardamom also.
Shukran. With mint in it.
Yeah, you can smell before you drink.
Yeah. Also saffron. Yeah.
Saffron.
خلط بلط. سوي له حركة خلط بلط. ما هو.
আমরা বেরোচ্ছিলাম, স্পেশাল চাটা অফার করলো। এখানে সামনে চারকোল রান্না করতেছেন, এটাকে না বলা হচ্ছে একটা বেয়াদবি, সো খেতে হবে।
You have to drink like this.
হ্যাঁ, ক্যামেরাটা রেখে চাটাকে এনজয় করি। তো এই এতগুলা খাবার নিয়ে সব মিলে বিল আসলো হচ্ছে 210 দিরামের মতো, যেটা মানে বাংলাদেশি টাকায় আসে হচ্ছে কত, 7,000-এর কম, 6,500-7,000 টাকা হবে। এই খাবার অনেস্টলি আমরা দুজন পেট ভরে খাইছি, আমি আরও 6 বেলা খাইতে পারবো। সো ওইটা হিসাব করলে খারাপ না। একটা ট্রেডিশনাল এমিরাতি লোকাল রেস্টুরেন্টে এখানে এক্সপিরিয়েন্সটা পাচ্ছেন, তার উপর এক্সপিরিয়েন্সটা এমন একটা জায়গায় পাচ্ছেন যেটা কিন্তু একটা মানে মোটামুটি এক্সপেন্সিভ জায়গা হওয়ার জন্য নাম করা দুবাই। সো আমি বলবো সব মিলে খুবই ওয়ার্থ it. যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। যদি এরকম আরো ভিডিও দেখতে চান বা আমার চ্যানেলকে সাপোর্ট করতে চান, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন বা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। যদি আমি কোথায় আছি সেটা রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @nadir on the go। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে দুবাই থেকেই বা ইউএই থেকে অন্য কোথাও থেকে।